তো আমি কোন রানী ভিক্টোরিয়া যে এসব কাজ না কইরা বইসা বইসা রাজরানীর মতো খামু?
মিডিয়া পাড়ার বিনোদন পাতায় এখন শুধু শরিফুল রাজ ও শবনম বুবলি। তবে খবরটি তাদের সিনেমা ঘিরে নয়, বিয়ের মতো দারুণ একটি খবর। না, আপনি ভুল শুনেননি, চলতি মাসেই নাকি চুপিসারে বিয়ে সেরেছেন ঢাকাই সিনেমার এই দুই অভিনেতা অভিনেত্রী। চিত্রনায়িকা পরীমনিকে ভালোবেসে বিয়ে করেছিলেন শরিফুল রাজ। কিছুদিন যাওয়ার পর তাদের সংসার জীবনে দেখা দেয় চরম অশান্তি। এর মাঝেই তাদের কোল জুড়ে পুত্র সন্তান আগমন ঘটলেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ফলে এক বছর যেতে না যেতেই 2023 সালের সেপ্টেম্বরে কাগজে কলমে আলাদা হয়ে যান তারা। অন্যদিকে 2018 সালের 20 জুলাই সুপারস্টার সাকিব খানকে গোপনে বিয়ে করেন শবনম বুবলি। 2020 সালের 21 মার্চ তাদের পুত্র সন্তান শেহজাদ খান বীরের জন্ম হয়। বর্তমানে তাদের সম্পর্কেও ভাটা পড়েছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদের খবর এখনও প্রকাশ্যে আসেনি তাদের। তবে আলাদা থাকছেন তারা। নতুন খবর হলো, গেল 13 মে গোপনে বিয়ে করেছেন রাজ-বুবলী। উইকিপিডিয়া এমন তথ্য জানিয়েছে। তবে এই তথ্য শতভাগ সত্য বলে দাবি করা যাবে না, কারণ যে কেউ এই অনলাইনে তথ্যকোষের তথ্য সংযোজন বিয়োজন করতে পারেন। সম্প্রতি মুক্তি পাওয়া দেয়ালের দেশ নামে একটি সিনেমায় অভিনয় করেছেন রাজ-বুবলী। তাদের অভিনয় ব্যাপক প্রশংসিত হয়। বাতাসে গুঞ্জন এই ছবিতে অভিনয়ের সূত্র ধরেই অনেকটা কাছাকাছি আসেন তারা। এখন যদি তারা গোপনে বিয়েও করে থাকেন তাহলে সেটা মোটেও অবাক হওয়ার মতো কোনো বিষয় হবে না, কারণ এ দুজনের জীবনে এমন ঘটনার নজির রয়েছে। Sabbir Hossain, Sonali News.